বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, সাথে দিব ব্রয়লার মুরগির মাংস। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। মুরগির মাংস ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়া। সব উপকরণ মিশিয়ে নিব। সাথে নিয়েছি দুইটা আলু, 4 পিস 4 পিস 8 পিস করে। মুরগির মাংস আলু ভেজে সাইডে রেখে দিয়েছি। চাল আর ডাল ধুয়ে ছেঁকে রেখেছি। এখন মূল রান্নাটা শুরু করব। দিয়েছি পেঁয়াজ ভাজতে, সামান্য ঘি আর সয়াবিন তেল একসাথে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে মাংসের সাথে তুলে রেখে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অফ ক্যামেরাতে দিয়েছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য। আলু মশলা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চাল আর ডাল। এখানে আছে 300 গ্রাম ডাল আর আছে 500 গ্রাম চিনি গুঁড়া পোলার চাল। চাল ডাল কিছুক্ষণ মশলার সাথে নেড়ে চেড়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করছি ফিল্টার করা পানি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। এখানে আছে ভেজে রাখা মাংস, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা একসাথে দিয়ে দিলাম। পানি একদম সমান সমান হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিট, চুলার আঁচ একেবারে লো করে দিয়ে। ফিরে আসলাম 20 মিনিট পরে। অফ ক্যামেরাতে নেড়ে চেড়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। এখন আবার উপর থেকে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর পেঁয়াজের অ্যারোমা সারা বাড়ি ছড়িয়ে পড়েছে। অল্প খরচে অসাধারণ একটা রেসিপি তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।